আপনি অনেকদিন ধরে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করছেন আপনি নিজে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন আপনার এই মুক্তিযুদ্ধের এই পরিচয়টা কারণে যে এ ধরনের একটা প্রসঙ্গ এসেছে বাংলাদেশের সফরত পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে উপপ্রধানমন্ত্রী বটেন তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে অনীমাংসিত ইস্যুগুলো সেগুলোর দুবার সমাধান হয়ে গেছে কাজে আর কোনো মাঝখানে কোনো ঝামেলা নেই তো আপনি কি মনে করেন আপনি তো সবই দেখেছেন আপনার চোখের সামনে সবকিছু ঘটেছে এত বছরের ঘটনাগুলো আপনিও কি তাই মনে করেন যে দুবার সমাধান হয়ে গেছে ধন্যবাদ আপনাকে পাকিস্তান যে কথা বলতে চাচ্ছে ভুট্টো সাহেব নাকি একবার মাপ চাইছে আর নওয়াজ সরিফ নাকি একবার মাফ চাইছে তো দুজনই তো নাই ভুট্টোকে তো পাকিস্তানই ফাঁসি দিয়ে দিচ্ছে সমাধানটা কোথায় হলো সুতরাং এটা আসলে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে শুনি নাই তবে পাকিস্তান বলেছে দুইবার সাদের তারা এটা মীমাংসা হয়েছে তা আমি কিন্তু শুনি নাই আমি গণমাধ্যমে আপনার উনআশি সাল থেকে যুক্ত আমি কিন্তু এ পর্যন্ত শুনি নাই তো এখন পাকিস্তান বলেছে আর পাকিস্তানের এই পররাষ্ট্র মন্ত্রীর সাথে বিএনপি এনসিপি জামাত দেখা করেছে বিএনপি এবং এনসিপি বলেছে অমীমাংসিত বিষয়গুলির সমাধান হতে হবে এবং তারপরে আমাদের দেশে সম্পর্ক পররাষ্ট্র নীতি অনুযায়ী তাদের সাথে বাণিজ্য ব্যবসা বাণিজ্য হতে পারে সম্পর্ক উন্নয়ন হতে পারে আর জামাত বলছে এটা সরকার টু সরকারের ব্যাপার অমীমাংসিত বিষয়টি সমাধান এটা সরকার টু সরকার দুজনের এই এনসিপি এবং বিএনপি আর জামাতের কথার ভিতরে পার্থক্য আছে অর্থাৎ সরকার এটা হয়তো নিশ্চিত নেবে না বা সমাধান হবে না কিন্তু এনসিপি কিন্তু বলেছে বিএনপি বলেছে তাহলে আপনি বলেন আমি বলি যে দুইবার যে তারা বলে দুইবার এটা হয়েছে দুইবার যদি করে থাকে আরেকবার মাপচাক না অমীমাংসিত বিষয় যদি সমাধান হয়ে থাকে সেটা ডকুমেন্ট কোথায় প্রকাশ করতে বলেন সেগুলো দিতে বলেন তাহলে তো হয় দুইবার মাপ চাইছে তার ভিডিও অডিও থাকলে পাশ করেন অথবা এগ্রিমেন্ট কিভাবে মাপ চাইছে এটা বলেন আর কি মীমাংসা হয়েছে এটা তো নিশ্চয়ই মেমোটাম আন্ডারস্ট্যান্ডিং চুক্তি টুক্তি একটা কিছু স্বাক্ষর হয়েছে কোথায় হয়েছে দেখেন তাহলে তো হয় সেটা তো দেখাতে পারবে না অর্থাৎ আমাদের দেশে জামাত যখন কখনোই ক্ষমা প্রার্থনা করে নাই কারণ জামাতও কিন্তু পাকিস্তানের সহযোগিতা করেছে পাকিস্তানের যে সেনাবাহিনী যে আমাদের দেশে হত্যাযজ্ঞ চালিয়েছে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাতে জামাতের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করেছে সুতরাং দায় জামাতেরও আছে সুতরাং জামাতও মাপ চায় নাই

অর্থিতিয়টা হলো আমাদের এখানে আটকে থাকা পাকিস্তানিদের তাদেরকে ফেরত নেওয়া আমাদের এখানে আটকে থাকা পাকিস্তানি আছে ওরা তো এখনো বাংলাদেশ নাগরিকত্ব নেয়নি হ্যাঁ তারা তো এই এটা ফেরত ফেরত নিতে চাইছে আপনারা তিনটা চুক্তি আমার চুক্তি হচ্ছে আমার হচ্ছে যে 20 লক্ষ মানুষ হত্যা করেছে এই দেশে অনেক ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়েছে এই গণহত্যার তার দায় নিতে হবে না তারা যদি মাপ চায় তার মানে তারা দোষ করেছে আমাদের সম্পদের হিসাব নিতে হবে আমাদের গণহত্যারও তাদের জন্য দায় নিতে হবে সেটার কি করবে সেটাও মীমাংসা হতে হবে তো এটা সহজ না অত সহজ না আমি মুখ দিয়ে মাপ করে চাইলাম আর মাপ দিয়ে দিলাম এত সহজ না তো বিষয়টা এত সহজ না মুক্তিযুদ্ধ করা হয়েছে যতগুলো মুক্তিযুদ্ধ ছিল তারা তারা ফ্রিডম ফাইটার ছিল তারা এক সেকেন্ডের জন্য কল্পনা করে নাই সে বেঁচে থাকবে যারা বেঁচে আছে তারা একদম আল্লাহর অশেষ মেহরবানি বেঁচে আছে কোন দিন কোন অবস্থাতে চিন্তা করে তারা বেঁচে থাকবে বেঁচে আছে যারা হত্যা করেছে পাকিস্তানি জামাতের নেতাকর্মীদের কর্মীদের সাহায্যে রাজাকার আলবদরের সহযোগিতায় যে মেরেছে হত্যা করেছে আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে অনেক সম্পদ আমাদের বাণিজ্য শোষণ করেছে নিপরণ করেছে এগুলোর তো হিসাব হতে হবে এটা অত সহজ ব্যাপার না যে আপনি মুখ দিয়ে মাপ চাইলেন আর মাপ চাইলেন আবার সম্পদের নিমাংশ হয়ে গেছে সেটা ডকুমেন্ট দেখান ডকুমেন্ট দেখান চুক্তি দেখান এটা তো মুখে করলে তো হবে না আর ভুটটা যে মাপ চাইছে নার্সারি যে মাপ চাইছে দুইবার দুইবার সেটার অডিও দেখান তারপরে সম্পদের হিসেবে আসেন আচ্ছা আরেকটা জিনিস এই এই পররাষ্ট্র মন্ত্রী দেখলাম একটা প্রছন্দ বললেন যে আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে বললেন এই বিষয়টা কি আপনি বুঝতে পেরেছেন আমাদের হৃদয় কি অপরিষ্কার নাকি হৃদয় উনি কি ওনার দেশে যে ভোলাটাইল অবস্থা ওনার হৃদয় আছে কিনা আমি জানিনা ইমরান খানকে জেলেপুথে রাখছে কিনা ইমরান খানের জেলেপুতে হৃদয় থাকলে ইমরান খান তো তার তো সবকিছু পাতিন করে তাকে জেলে দুখায় রাখছে এখন ওনাদের হৃদয় কি আবার কি এই যে যে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে সেটা সেটা দিয়ে আবার আমাদেরকে হত্যা করবে এরকম কোনো পরিকল্পনা হৃদয় আছে কিনা তাদের হৃদয়টা খলসা করে কইতে হবে আমরা একাত্তরে তাদের যে হৃদয় সেই হৃদয়ের যে চরিত্র সেটাই আমাদের কাছে বলবৎ আছে নূতন করে হৃদয় অঙ্গম করার কিছু নাই আমাদের আচ্ছা এখন একটু দেশে ফিরে আসি দেশে আমাদের দেশের সামনে আমরা সবাই প্রত্যাশা করছি একটা নির্বাচন হোক একটা রাজনৈতিক মানে ক্ষমতায় হস্তান্তর হোক এরকম অনেক কিছু আমরা চাচ্ছি দেশে একটা ভালো অবস্থা আসুক এরকম অনেক কিছু হচ্ছে কিন্তু এর মধ্যে এখন দেখা যাচ্ছে যে মূল প্রতিবন্ধকতা হিসেবে হাজির হয়েছে জুলাই সনদটা জামাত এবং এনসিপি তারা বলছে যে জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে এবং কেবল বাস্তবায়ন না এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে আবার তারা বলছে এই জুলাই সনদে যা থাকবে সেটা নিয়ে পরবর্তী সময়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না আবার সর্বশেষ দেখলাম যে নাহিদ ইসলাম বলেছেন যে সংবিধান পরিবর্তন না হলে নতুন মানে পুরাতন সংবিধানের অধীনে তারা নির্বাচনেই যাবে না এই যে বিষয়গুলো এগুলো কি নির্বাচনকে আসলে প্রশ্ন অনিশ্চিত করে চলছে কিনা দেখেন আমার তো মনে হয় এগুলোতে যদি তারা স্টিক করে তার মানে নির্বাচন তারা হতে দিতে চায় কারণ আমি এই যে আপনার কয়েকজন লয়ারের সাথে কথা বলছি এই সরকার সাংবিধানিক সরকার অর্থাৎ এই রাষ্ট্রপতির কাছে অত্যেছে এবং একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত দিয়েছে এই সরকার বৈধ অর্থাৎ এটা সাংবিধানিক সরকার সংবিধানেরই সংস্কার করার ম্যান্ডেট নাই সেখানে আইনজীবীরা বলেছেন বড় বড় আইনজীবীরা বলেছেন যে সংবিধানের সাথে সাংঘর্ষিক যে কোনো কিছু করতে হলে সংবিধানই একমাত্র সেটা রাষ্ট্রপতি যদি অর্ডিন্যান্স জারি করে তবুও সংসদে অনুমোদিত হতে হবে বিএনপি যেটা বলেছে জুলাই সংবিধানের উপরে হতে পারে না জুলাই সনদ একটি চব্বিশ সালের গণহত্যার বিষয়ে এবং যেসব সংস্কার সব সম্মিলিত একটা জিনিস এটা সংবিধান হলো সর্বোচ্চ আইন তার উপরে আবার জায়গা দেয় কেমন এটা তো